এমন পরীর মতো লাফালাফি করলে তাকে কি রেখে চলে যাওয়া যায়? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে বের হয়ে পড়েছি। সামনেই দেখতে পেলাম এক মালয়েশিয়ান সেদ্ধ বাদাম বিক্রি করছে। আমার হাজব্যান্ডের এই বাদামটা খুবই পছন্দের, সেজন্য নিয়ে নিয়েছে। এই যে পরিটা ঘুরছে, সেম এরকম একটা পরি আমি আমার ভাগ্নির জন্য নিয়ে নিয়েছি। আজকে আমরা চলে এসেছি মাইডেনে। মালয়েশিয়া যারা থাকে তারা সবাই চেনে এই জায়গাটা। এখানে আমরা এসেছি কিছু চকলেট নেওয়ার জন্য। সবাই বলছিল এখানে নাকি অনেক ভালো ভালো চকলেট পাওয়া যায়। আর এখানে আসার পরে দেখলাম আসলে অনেক চকলেট, অনেক চকলেট। আমি তো এমনিতেই চকলেট লাভার, তার উপরে এত এত চকলেট দেখে তো আমার পুরো মাথায় নষ্ট, মন চাচ্ছিল সব নিয়ে নিই। ডার্ক চকলেট থেকে শুরু করে কিটকাট, সব ধরনের চকলেট, মানে কোনটা নেই এখানে, সব ধরনের চকলেট আছে। এরপর আমরা চলে গিয়েছিলাম দোতলা, এখান থেকে আমরা একটা বডি ওয়াশও নিয়ে নিয়েছি। এরপর আরো সামনে এসে দেখলাম যে আরো অনেক বড় বড় লোশন আছে। এখানে সব ধরনের লোশন ছিল, মানে সব কোম্পানির লোশন ছিল। আর এইটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট লোশন, মানে ইনসান্তুর, আমার সব থেকে পছন্দের এইটা। তো আমার বাসায় যেহেতু আমি এটাই ব্যবহার করি, বাসায় এখনও আছে, সেজন্য আর নেইনি। এখানে এই বড় বড় গ্লানে করে যে কি বিক্রি করছে আল্লাহই জানে। এখানের এইগুলো দেখে তো আমি পুরাই অবাক, মানে বস্তা ভর্তি সাবানের গুঁড়া। আমার হাজব্যান্ড বলছিল এখান থেকে একটা বস্তা নিয়ে নেবে, মানে সাবানের গুঁড়া, আমাদের বাসায় প্রচুর সাবানের গুঁড়া লাগে। পরে চিন্তা ভাবনা করে হিসাব কিতাব মিলিয়ে দেখলাম যে আমাদের লাগেজে ওয়েটটা বেশি হয়ে যাবে, নিতে পারবো না, সেজন্য আর নেওয়া হয়নি। তবে নিতে পারলে ভালো হতো, দামটা অনেক কম ছিল। এখান থেকে আমি কিছু মশলাপাতিও নিয়ে নিয়েছি। এরপর চলে এসেছি বাচ্চাদের এই সেক্টরটায়, মানে বাচ্চাদের খাবারের। এখান থেকেও টুকটাক কিছু বাচ্চাদের খাবার নিয়েছি, বাচ্চাদের চকোবিন, তারপরে ললিপপ, আর আমার বাচ্চাদের জন্য কর্নফ্লেক্স, এগুলোই নিয়েছিলাম এখান থেকে। এখানটাতে বাচ্চাদের সব ধরনের খাবার আইটেম ছিল, মানে যার যেটা পছন্দ হয় সে সেটাই নিয়ে নিতে পারবে। এরপর চলে এসেছি আমি আমার ইমোশনের জায়গায়। আমি বরাবরই বলি এই জায়গাটা আমার পুরাই ইমোশন কাজ করে। এখানে আসলে আমি পাগল হয়ে যাই, কোনটা রেখে কোনটা নেব, আমার যা দেখি তাই ভাল লাগে। এই জায়গার জিনিসগুলো অনেক সুন্দর ছিল, অনেক কিউট ছিল। প্লাস্টিকের জিনিস থেকে শুরু করে নন স্টিকের সব ধরনের জিনিস পাওয়া যাচ্ছিল এই জায়গাটাতে। আর এখানে দেখলাম অনেক বাঙালি ভাইয়েরাও জব করছে, এটা দেখেও অনেক ভালো লাগছে। এখান থেকে কিছু কিনবো না, আমাদের যেহেতু লাগেজ অনেক ভারী হয়ে যাবে, তো এখান থেকে শুধু দেখে নিচ্ছিলাম সুন্দর সুন্দর জিনিসগুলা। এখানকার জিনিসগুলা কিনি বা না কিনি আমার দেখতেই অনেক ভালো লাগে। এগুলা হচ্ছে ছোট ছোট বাটি প্লেটের এগুলার স্টোর, এগুলাও সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতে অনেক সুন্দর লাগছিল। দামও যে অনেক বেশি তাও না, মোটামুটি হাতের নাগালেই ছিল। দূর দিয়ে হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ এই কাপগুলোর উপরে চোখ পড়লো, কি যে সুন্দর লাগছিল দেখতে। যাই হোক, কেনাকাটা প্রায় শেষ করে ফেলেছি। নেক্সট ভিডিওতে দেখাবো একটা বড়লোকি মার্কেটে যাচ্ছি, কিনি বা না কিনি। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।